রান্না হবে নতুন একটি রেসিপি, গচি মাছ। আলু টমেটো দিয়ে গচি মাছের ভুনা করব। চলেন শুরু করা যাক। গরম তেলের ভেতরে তসলিমা ইতিমধ্যেই কাটা পেঁয়াজ দিয়ে দিলেন, মরিচ দিয়ে দিলেন। তো পেঁয়াজ মরিচগুলি একটু আমরা ভেজে নেব ঠিকভাবে। এগুলি ভাজতে বেশ ভালোই সময় লাগে, একটু নেড়ে চেড়ে ভালোভাবে এগুলি ভাজতে হবে। তারপরে এর ভিতরে কিন্তু মশলা, রান্নার মাছ রান্নার যেসব মশলা আমরা ব্যবহার করি বা আপনি ব্যবহার করতে চান সেগুলি সবই আমরা দিয়ে দিব। এই যে বাটা মরিচ আমরা দিয়ে দিলাম, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা হালকা, সব ধরনের বাটা মশলা এবং স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আমরা দিয়ে দিব এখনই। এগুলি একটু ভালোভাবে ভেজে নিব, যেটাকে আমরা ভুনা বলি, মশলা ভুনা করা। এগুলি একটু নেড়ে চেড়ে ভালো করে ভুনা করে নিতে হবে এবং এরপরে এর ভিতরে আমরা কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে গচি মাছ, সেই গচি মাছ কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এগুলি কাটতে ধুইতে বেশ ভালো সময় লাগে, সেটি আমরা আপনাদেরকে দেখালাম না। এই গচি মাছ দেওয়ার পরে আমরা এটি ঢেকে দিব এবং কিছুক্ষণ ঢাকনা দিয়ে ভুনা করতে থাকবো। এভাবে ভালো করে এভাবে ভুনো করে নিতে হবে, মানে কষিয়ে নিতে হবে ভালো করে। কিছু কাটা আলু আমরা এর সঙ্গে দিয়ে দিলাম। আলু না দিলেও কিন্তু চলে, আলু না দিলে আরও এটির স্বাদ অনেক বেশি থাকে। আলু দেওয়ার ফলে কিন্তু স্বাদ অনেকটা কমে যাবে। শুধু গচি মাছের ভুনা আর আলু দিয়ে ভুনা দুরকম হয়। কিছু কাটা টমেটো আমরা দিয়ে দিলাম।
এখন এই সবগুলিকে আবার একটু ভুনা করে নিতে হবে এবং এরপরে আমরা এর মধ্যে গরম পানি দিয়ে দেব। এই যে গরম পানি আমরা দিয়ে দিলাম, ফুটন্ত পানি একেবারে ঝোল হিসাবে যেটি ব্যবহার করি আমরা। এখন এই গরম পানি দেওয়ার পরে কিছুক্ষণ ঢেকে আমরা এটিকে আরও সিদ্ধ করে নেব ভালো করে। বেশ অনেকক্ষণ সিদ্ধ করতে হবে, তাতে করে আলু সিদ্ধ হয়ে যাবে, টমেটোগুলি সিদ্ধ হয়ে যাবে, গচি মাছগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তা আমরা ঢেকে দিই। বেশ কিছুক্ষণ আমরা ঢাকনা দিয়ে রেখেছিলাম, তারপরে খোলা হয়েছে। এখন দিয়ে দিলাম আমরা ধনিয়া পাতা। স্বাদ বাড়ানোর জন্য এটি একটি দারুণ উপকরণ। তো প্রথমে যে কথাটি বলছিলাম যে আপনি চাইলে কিন্তু এই গচি মাছের ভুনাটা আলু না দিয়েও করতে পারেন, তাতে স্বাদ অনেক বেশি হবে। মজাদার গচি মাছের ভুনা T.Z COOKING য়ে রান্না চলছে। আবারও আমরা ঢেকে দিলাম কিছুক্ষণ, আবার ঢাকনা দিয়ে আমরা রেখে এটিকে ভুনা করে নিলাম। রান্নাটা মোটামুটি শেষের দিকে হয়ে গেছে প্রায়। আরও একটু এটিকে ঢাকনা দিয়ে আমরা রান্না করব, তাতে ঝোল আরও অনেকটা শুকিয়ে যাবে এবং মাখা মাখা হবে, তাতে করে খেতে অনেক স্বাদ লাগবে। তো ভিডিওটি দেশ থেকে অথবা দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে T.Z COOKING পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা।